2025 আজ শনিবার। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখাবো, কি মাছ কি দামে বেচা কেনা হয়। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে পরে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের নিলাম দেখাবো। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। শুরুতেই আপনাদের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি, 170 টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে উঠে সিপারেট করে নিলাম ধরা হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। 10টাই কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে 400 টাকা কেজি। আপনাদের জ্যান্ত শিং মাছ বেচা কেনা দেখাচ্ছে, 400 টাকা কেজি শিং মাছ বেচা কেনা হচ্ছে। আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আমার সাথে থাকুন, কি মাছ কি দামে বেচা কেনা হয় দেখাবো। এখানে 2.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 350 টাকা কেজি। 2.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা সিলভারের ওজন 3 কেজি, 215, 205 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের নিলাম দেখাচ্ছি।
320, 320, 320 টাকা, 320, 25, 25, 25, 25 সালে একটু সরা।
আপনারা দেখুন, এখানে রুই মাছ বেচা কেনা হচ্ছে
325,
350 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বড় বড় রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, আরো অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো, আমার সাথে থাকুন। এখানে 5টাই কেজি তেলাপিয়া মাছ 135 টাকা কেজি নিলাম উঠেছে, 135 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনাদের ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। নিলাম উঠেছে একটা গ্লাস কাপের ওজন 3 কেজি। আপনারা দেখুন, এখানে আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে রুই মাছ আছে, রুই মাছ কেজি কেজি রুই মাছ আছে, 250 টাকা কেজি বেচা কেনা আছে। গ্লাস কাপ মাছ 205 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন, এখানে একটা তেলাপিয়ার ওজন 1 কেজি, বেচা কেনা আছে 170 টাকা কেজি। কেজি কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখার তালে তখন দূর দূরান্ত থেকে যে ভিডিওগুলো দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাছ বেচা কিনা দেখাচ্ছি, 140 টাকা কেজি সিলভার মাছের নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি। মানে একটা রুই মাছের ওজন 700 গ্রাম, বেচা কিনা হচ্ছে 230 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা আমার সাথে থাকুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি কি মাছ কি দামে বেচা কিনা হয়।